আসসালামু আলাইকুম। তো আজকে আমি একটা ঘটনা জানলাম, যা হচ্ছে আমার ইচ্ছে করছে যে সবার সাথে আমি শেয়ার করি। আর সেটা হলো যে একটা বাচ্চা, মানে তার কখনো জন্ম হয়নি, সে আল্লাহ তাআলার কাছে জিজ্ঞাসা করতেছে যে আল্লাহ আমাকে তো পৃথিবীতে পাঠাবেন, তো আমি তো হাঁটতে পারি না, চলতে পারি না, কিছু খেতেও পারবো না, আমি তো কোনো কিছুই করতে পারবো না। তখন আল্লাহ তাআলা বললেন যে তোমার জন্য আমি দুনিয়াতে তোমার থেকে উত্তম চিন্তা ভাবনা করে রাখছি, সেখানে তোমার জন্য এক ফেরেশতা রেখেছি। তখন সে বান্দা বলল যে আল্লাহ আমি সেই ফেরেশতাকে চিনব কিভাবে? তখন বলল যে ওনার নাম হচ্ছে মা, আর তোমার জন্য সেখানে অনেক আয়োজন করা আছে। তো আসলেই যার যার মা বেঁচে আছে আলহামদুলিল্লাহ বলি, আমাদের এই ফেরেশতা আমাদের জীবনে মানে উত্তম কিছু। তো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।